আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজ আমরা ইংরেজি একটি মজার বিষয় শিখব, সেটি হলো নো ব্যবহার করে বাক্য গঠন। তোমরা দেখছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকের ইংরেজি ক্লাস। সাথে আছি আমি গাজী আব্দুল জলিল। সবাইকে স্বাগতম আজকের ইংরেজি ক্লাসে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকে নতুন আমাদের ভিডিওটি দেখতেছো, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশেই থাকবে। আর তোমাদের বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা সবসময় তোমাদেরকে ভালো নতুন কিছু শেখার জন্য আমাদের ক্লাস উপহার দিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতার ভিত্তিতে আজকে আমরা নো দিয়ে একটি ক্লাস সাজিয়েছি, যেখানে আমাদের এই ক্লাসে আমরা ব্যাকরণের মাধ্যমে তোমাদেরকে নো ব্যবহারের নিয়মকানুন শেখানোর চেষ্টা করব বা যা বোঝানোর চেষ্টা করব। এবং আমাদের স্ক্রিনে কিছু শব্দ তো দেয়া আছে, যেখানে বাংলা সাথে ইংরেজি, সাথে তোমরা পড়ার সুবিধার্থে, তোমাদের উচ্চারণের সুবিধার্থে বাংলায়ও লেখা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা প্রতিদিন সাইনবোর্ডে নোটিশ দেখি, এমনকি কথোপকথনে নো দেখি, যেমন নো এন্ট্রি। আমরা যখন বিভিন্ন কথা বলি সেই সময় আমরা হরহামেশায় নো শব্দটি ব্যবহার করে থাকি। তো আজকের ক্লাস শেষে আমরা এগুলো শুধু পড়তেই না, বরং সঠিকভাবে ব্যবহার করতেও পারবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গ্রামার দিয়ে আমরা নোটা কিভাবে ব্যবহার ব্যবহার করার জন্য আমরা বুঝতে পারবো সেই সম্পর্কে আমরা জানব। গ্রামার দিয়ে নো রুলস হলো খুবই সোজা। No plus noun plus gender verb plus I N G, মানে কোনো কিছুর অনুপস্থিতিতে বা নিষেধ বোঝাতে নো ব্যবহার করি। আমি আবার বলতেছি, তোমরা মনোযোগ সহকারে আমার কথাটা শোনো। গ্রামার দিয়ে নো রুলস হলো খুবই সোজা। Noun plus no plus gender, অর্থাৎ ভার্ব যোগ আইএনজি, মানে কোনো কিছুর অনুপস্থিতিতে বা নিষেধে বোঝাতে নো ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের ভিডিওতে কিছু শব্দ বা কিছু বাক্য আমরা লিখে রেখেছি, আগে আমরা ওইগুলোকে পড়ি, সবাই আমরা ওইগুলো পড়ি। আমি প্রথমে পড়তেছি, তোমরা আমার সাথে সাথে পড়ো। যেমন আমাদের প্রথমে আছে বাংলাটা আছে আর নেই, নো মোর।
আর না, নো লঙ্গার। প্রয়োজন নেই, নো নিড। কখনোই না, নো নেভার। প্রবেশ নিষেধ, নো এন্ট্রি। কোনোভাবেই না, নো ওয়ে। কোনো ইচ্ছা নেই, নো উইশেস। কোনো বিশ্রাম নেই, নো রেস্ট। কোনো আশা নেই, নো হোপ। কোনো সন্দেহ নেই, নো ডাউট। কোনো সুযোগ নেই, নো চান্স। কোনো ধারণা নেই, নো আইডিয়া। কোনো বিকল্প নেই, নো অপশন। কোনো ব্যাপার না, নো ম্যাটার। ধূমপান নিষেধ, নো স্মোক। চিন্তা করবেন না, নো ওয়ারিজ। কোনো সমস্যা নেই, নো প্রবলেম। কোনো পদক্ষেপ নেই, নো অ্যাকশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা নো দিয়ে এখানে অনেকগুলো বাক্য পড়লাম, নিশ্চয়ই তোমরা আমার সাথে পড়েছ। এবং আমরা দৈনন্দিন যে শব্দগুলো ব্যবহার করে থাকি নো দিয়ে, এখানে সেই শব্দগুলোই আমরা পড়তেছি এবং আমি আশা রাখি তোমরা আমার সাথে পড়েছ। চলো আমরা আবার পড়ি। আমি প্রথমে পড়ব, পর্যায়ক্রমে তোমরা আমার সাথে দ্বিতীয়বার পড়বে ইনশাল্লাহ। তো শুরু করি। নো মোর, আর নেই। নো লং লঙ্গার, আর না। প্রয়োজন নেই, নো নিড। কখনোই না, নো নেভার। প্রবেশ নিষেধ, নো এন্ট্রি। কোনোভাবেই না, নো ওয়ে। কোনো ইচ্ছা নেই, নো উইশেস। কোনো বিশ্রাম নেই, নো রেস্ট। কোনো আশা নেই, নো হোপ। কোনো সন্দেহ নেই, নো ডাউট। কোনো সুযোগ নেই, নো চান্স। কোনো ধারণা নেই, নো আইডিয়া। কোনো বিকল্প নেই, নো অপশন। কোনো ব্যাপার না, নো ম্যাটার। ধূমপান নিষেধ, নো স্মোক। চিন্তা করবেন না, নো ওয়ারিজ। কোনো সমস্যা নেই, নো প্রবলেম। কোনো পদক্ষেপ নেই, নো অ্যাকশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা দুই দুইবার শব্দগুলো পড়লাম। নো দিয়ে আমরা যেই প্রতিনিয়ত শব্দগুলো ব্যবহার করি, আমরা এখানে তার মধ্যে কিছু শব্দ আজকে শিখব ইনশাল্লাহ। তো আমরা পুনরায় আবার আমরা গ্রামার দিয়ে নোটা কিভাবে তৈরি করতে পারবো আমরা সেই সম্পর্কে আরেকটু জানবো। তো আমরা প্রতিদিনই নো বিভিন্নভাবে ব্যবহার করি, no entry, no problem, no way. তো এইভাবে যে আমরা ব্যবহার করি, তো আমাদের গ্রামার দিয়ে আমরা কিভাবে নোটাকে তৈরি করতে পারি সেটা আমরা একটু জানব। গ্রামার দিয়ে নো রুলস হলো খুবই সোজা।
প্রথমে নো প্লাস নাউন জেন্ডার এবং ভার্ব প্লাস আইএনজি, মানে কোনো কিছুর অনুপস্থিতিতে অনুপস্থিতি বা নিষেধ বোঝাতেই নো ব্যবহার করা। আমরা কোনো কিছু নার ক্ষেত্রেই নোটা ব্যবহার করি, বেশিরভাগ ব্যবহার করে থাকি। তো আমরা এইসব ক্ষেত্রে আমরা যেই নোটা দিয়ে আজকে আমরা যে সে বাক্যগুলো শিখব, সে বাক্যগুলো আমরা গ্রামারে কিভাবে তৈরি করতে পারি সেগুলো আমি তোমাদেরকে বলার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের স্ক্রিনের যে বাক্যগুলো আছে আমরা আবার পড়ব, আমি পড়ব, তোমরাও আমার সাথে সাথে পড়া পড়ার চেষ্টা করো। নো মোর, আর নেই। নো লঙ্গার, আর না। প্রয়োজন নেই। নো নিড, কখনোই না। নো নেভার, প্রবেশ নিষেধ। নো এন্ট্রি, কোনোভাবেই না। নো ওয়ে, কোনো ইচ্ছে নেই। নো উইশেস, কোনো বিশ্রাম নেই। নো রেস্ট, কোনো আশা নেই। নো হোপ, কোনো সন্দেহ নেই। নো ডাউট, কোনো সুযোগ নেই। নো চান্স, কোনো ধারণা নেই। নো আইডিয়া, কোনো বিকল্প নেই। নো অপশন, কোনো ব্যাপার না। নো ম্যাটার, ধূমপান নিষেধ। নো স্মোকিং, চিন্তা করবেন না। নো ওয়ারিজ, কোনো সমস্যা নেই। নো প্রবলেম, কোনো পদক্ষেপ নেই। No action. প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে নো দিয়ে আজকের ক্লাস। তো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার করবে। তোমার লাইক কমেন্টস শেয়ারে আমরা নতুন ক্লাস তৈরি করার জন্য খুবই আগ্রহী এবং উদ্বুদ্ধ হই। তো তোমার কমেন্টসে আরেকজনের লাইক শেয়ারে অন্যরাও দেখার সুযোগ পাবে। এবং আজকে আমরা স্ক্রিনের বাক্যগুলো পড়ব এবং পড়া বাসায় প্র্যাকটিস করব। সাথে সাথে তোমরা নতুন বাসায় নতুন নো দিয়ে পাঁচটি বাক্য তৈরি করবে, এটাই আশা। তো আজকে আমরা যে পড়ার নো দিয়ে যে ক্লাসটা করলাম, আমরা পুনরায় কিছুক্ষণের জন্য একটু রিভিশন দেই। সেটা হচ্ছে আমরা প্রতিদিন যেভাবে নো শব্দটা ব্যবহার করি সেটা গ্রামারের মাধ্যমে কিভাবে হবে সেটাও আমরা জানলাম। সেটা আবারও আমি তোমাদেরকে বলার চেষ্টা করতেছি। নো রুলস হলো খুবই সোজা, noun plus no gender verb in I N G, মানে কোনো কিছুর অনুপস্থিতিতে বা নিষেধে বোঝাতেই নো ব্যবহার করা ব্যবহার হয়ে থাকে। আমরা শুধু শব্দই শিখব না, আমরা শুধু বাক্যই শিখব না, সাথে আমরা গ্রামারের সাথে সামঞ্জস্যতা রেখেই শেখার চেষ্টা করব, যাতে আমাদের গ্রামারের দিকটাও ঠিক থাকে। সেই ধারাবাহিকতার কারণে আমরা আমাদের এই বাক্য এই ক্লাসে যখন আমরা বাক্য সেন্টেন্স বা যে ক্লাসটাই নেই এটা গ্রামারের সাথে সামঞ্জস্য রেখেই আমরা ক্লাসটি করে থাকি। তো আমাদের এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো ইনবক্সে তোমরা অবশ্যই কমেন্টস করবে এবং তোমাদের কাজ হলো তোমরা নো দিয়ে নতুন পাঁচটি বাক্য তৈরি করে আমাদেরকে ইনবক্স করবে। এবং যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখো তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর তোমরা রীতিমতো সবাই পড়াশোনা করবে এই আশাবাদ ব্যক্ত করেই আমাদের আজকের ক্লাস আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করতে হবে, কারণ সময়ের একটা বাধ্যবাধকতা থাকে এবং আমি আমার ক্লাসগুলো সবসময় আমরা ব্যাকরণ ইংরেজি গ্রামার নিয়েই করে থাকি।